আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ সরকারের পতনের পর ডঃ ইউনুস ক্ষমতায় বসছেন। অনেকে মনে করেন ডঃ ইউনুস তো রাজনীতিবিদ না, তিনি ইলেকশন করে চলে যাবেন। কিন্তু ইউনুস সাহেব রাজনীতিবিদ না ঠিক, কিন্তু অনেকেই মনে করছেন যে ইউনুস হলেন পাক্কা খেলোয়াড় এবং সামনের ফাইনাল খেলায় তিনি দেখাবেন খেলা কত প্রকার ও কি কি। এখন এই যে সামনে নির্বাচন আসতেছে, বিএনপির লোকজন মনে করতেছে যে আমরা তো ক্ষমতায় চলেই গেছি, প্রায় ক্ষমতার কাছাকাছি চলে এসেছি, কারণ আওয়ামী লীগ নেই মাঠে, ফাঁকা মাঠে গোল দিয়ে আমরা ক্ষমতার মসনদে চলে যাব, হ্যাঁ বসে বসে আঙ্গুর আপেল খাবো, কি আরাম আর আরাম। বিশেষ করে লন্ডনে তারেক জিয়া এবং ডক্টর ইউনুসের মিটিংয়ের পর এবং একান্ত আপন মিটিং, 1-to-1 meeting যেটা হয়েছে, সেই মিটিংয়ে অনেকে মনে করেছেন যে সমঝোতা ডান হয়ে গেছে, অর্থাৎ বিএনপি ক্ষমতায়, এবং কেউ কেউ বলছেন ইউনুস সাহেবকে প্রেসিডেন্টও করা হতে পারে, তারেক জিয়া একটা টুপ দিতে পারেন ইউনুসকে, এবং ইউনুস সাহেব খুশি হয়ে বলতে পারেন okay, I am doing everything for you. কিন্তু রাজনীতির হিসাব এত সোজা না। ইউনুস যদিও দাবি করেন তিনি রাজনীতিবিদ না, দেশ পরিচালনার দায়িত্ব তার না, কিন্তু দেখা যাচ্ছে বিগত 10 মাসে যদি ইউনুসের আমলনামা হিসাব করেন তাহলে দেখবেন যে উনি পলিটিশিয়ান অব the politician, রাজনীতির চেয়ে বড় রাজনীতিবিদ তিনি। এখন লন্ডন বৈঠকের পর বিএনপিওয়ালারা নিশ্চিত হয়ে গেছেন ইউনুস আওয়ামী লীগকে নামতে দিবেন না, তারা খালি মাঠে গোল দিয়ে দিবেন, উনি বাঁশি বাজায় দিবেন, হ্যাঁ খেলা শেষ হয়ে যাবে, সবাই দৌড়ে হইচই করে জয়ের নিশানা নিয়ে হ্যাঁ মিছিল করবে। ব্যাপারটা সেরকম না, কারণ ইউনুস সাহেব শেয়ানা খেলোয়াড়। তিনি বিএনপির প্রতিপক্ষ জামাত এনসিপিকে অবশ্যই মাঠে নামাবেন এবং সেখানে আওয়ামী লীগকেও নামাইতে পারে। আওয়ামী লীগের পক্ষ তিনি নেবেন না, এটা ডেফিনেটলি। তবে এনসিপি জামাতের প্রতি যে তার দুর্বলতা আছে তা নিয়ে অনেকেই শঙ্কিত। গিভ অ্যান্ড টেকের এই যুগে ইউনুস সাহেব তার নিয়োগদাতাদের খুশি করতে চাইবেন, পোষায়া দিবেন সুদ আসলে, এটাও হইতে পারে। তবে এতে কারো ক্ষতি হইলেও আওয়ামী লীগের তেমন কোনো ক্ষতি নাই। ক্ষতি হলে কার হবে, ডুবলে কে ডুববে? বিএনপি এরা ডুববে।
বিশাল ভোট ব্যাংক নিয়ে বিএনপি একদম জন্মের ধরা খেতে পারে সামনের নির্বাচন। অবশ্য আওয়ামী লীগ যদি নির্বাচনে না থাকে তাহলে ইউনূসের ফাইনাল খেলায় আওয়ামী লীগের খুব একটা কিছু ক্ষতি হবে না। জামাত জোট যদি ক্ষমতায় যায় তাহলে আওয়ামী লীগের ক্ষতি হবে, সেক্ষেত্রে বিএনপি গেলেই আওয়ামী লীগের জন্য লাভ। এখন এক্ষেত্রে যদি তারেক জিয়া একটু কুশলী হন, ভালো খেলোয়াড় হয়ে ওঠেন, তাহলে নিজেকে জয়ী করার জন্য, জয়কে সিকিউর করার জন্য আওয়ামী লীগের সাথে তার গোপন আতাত হতে পারে। রাজনীতিতে কিন্তু শেষ কথা বলে কিছু নেই। আজকে যারা শত্রু কালকে কিন্তু বন্ধ হবে না, এটার কোনো গ্যারান্টি নেই। এবং অতীতে যদি বাংলাদেশের রাজনীতি আপনি বিশ্লেষণ করেন, দেখবেন যে শত্রু বন্ধু হয়ে গেছে, বন্ধু শত্রু হয়ে গেছে। এটা আমাদের দেশের রাজনীতিতে সাধারণ একটা প্র্যাকটিস। সুতরাং নির্বাচন এখনো দেরি আছে। দেখেন কোন মানস অঙ্ক দিয়ে, কোন সূত্র দিয়ে, কোন অঙ্ক মিলে, এটা কিছুদিনের মধ্যে স্পষ্ট হবে। তবে ইউনুস সাহেব ফাইনাল খেলায় বিএনপিকে একদম নিশ্চিত গোল দিতে পারেন, এটা অনেকেই মনে করছেন, এবং রাজনীতির যে আকাঙ্ক্ষা, স্বপ্ন বিএনপির, সেটা নষ্ট হতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।